হবে আগে নাকি ঘন ঘন ভূমিকম্প হবে এটা কি সত্য উত্তর হলো কিয়ামতের আগে ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাওয়ার বিষয়টি বিভিন্ন হাদিসের আলোকে সুপ্রমাণিত ও তাকসুরুজ জিলزال আগে ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে এটি হাদিসের আলোকে সাব্যস্ত হয়েছে অতএব পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাওয়া এটার পেছনে বিভিন্ন বৈজ্ঞানিক তত্ত্ব এবং গবেষণা আছে থাকতে পারে কিন্তু এর যে অন্তর্নিহিত কারণ সেটি হাদিসে দেড় হাজার বছর আগে তিনি বলেছেন আজকে যে বৈজ্ঞানিক গবেষণা বা তত্ত্বগুলো আমরা পাচ্ছি সেগুলো নবী সাদামের সময় ছিল না মানুষ সেটি জানতো না কিন্তু তিনি যেটা বলেছেন সেটি কিন্তু অক্ষরে অক্ষরে খাটছে এটি বরং নবী সাদ আলাহ সাল্লামের সুস্পষ্ট একটি দলিল এবং প্রমাণ বিধায় আমাদের সতর্ক হওয়া উচিত এর পাশাপাশি অস্বাভাবিক মৃত্যু হবে পৃথিবীতে অস্বাভাবিক মৃত্যুর হার বেড়ে যাবে সেটাও কিন্তু কিন্তু বলা আমরা দেখতে পাচ্ছি জ্ঞান বিজ্ঞান উন্নতির এই যুগে মানুষের জীবন জীবনের নিরাপত্তা অনেক বেশি থাকার কথা কিন্তু অস্বাভাবিক মৃত্যুর হার কিন্তু দিন দিন বাড়ছে এবং নবিসুল্লাম যেটি বলেছেন সেটি কিন্তু খাটছে এটি তার প্রতি ইমানকে আমাদের আরো বাড়িয়ে দেয় এবং আমরা এ ধরনের ভূমিকম্প করব কাছে খুব নিকটবর্তী সময় মধ্যে থেকে একটা হলো যে পৃথিবীর পূর্বে পশ্চিমে বড় বড় ঘটবে সেটা যে কোনটাকে ইন্ডিকেট করা হলো বা কোন ঘটনাকে বলা হয়েছে সেটা আদৌ আপনার আপনার আমরা চিহ্নিত করাটা এটা জটিল এবং কঠিন কাজ কিন্তু কেমতার আগে বিভিন্ন আকারের ভূমিকম্প পৃথিবীতে বাড়বে এটি সত্য হাদিসে কেমতার আগে এরকমটি ঘটার কথা বলা Sí.